পলির মধ্যে ডিম রান্নার পদ্ধতি আপনি একেবারেই জানেন না। ডিম রান্নার পদ্ধতি কিছুটা পাল্টালেই আপনার ডিম এতটাই মজার হবে যে খাবে আঙ্গুল চেটে পুটে খাবে। দেখুন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডিম রান্নার পদ্ধতিটা পাল্টান, ডিমটা এতটা সুস্বাদু হবে যে বারবার খেতে ইচ্ছা করবে। আপনার যদি এই কাঁচা ডিম বা ডিম না খেতে ইচ্ছা করে, তাহলে আজকের এই রান্নার রেসিপিটা যদি দেখেন তাহলে আপনার খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন পলিথিনের ভিতরে ভরে কিভাবে এতটা মজার রান্না করে সেটা আমরা দেখব। তাহলে ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন।
পলির মধ্যে ডিম রান্নার পদ্ধতি আপনি একেবারেই জানেন না। ডিম রান্নার পদ্ধতি কিছুটা পাল্টালেই আপনার ডিম এতটাই মজার হবে যে খাবে আঙ্গুল চেটে পুটে খাবে। দেখুন, কয়েকটা কাঁচা ডিমের মধ্যে দেড় চামচের মতো লবণ দিন, দুই চামচ ধনে পাতা কুচি দিতে হবে, আরো দিতে হবে কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচা মরিচ কুচি। এবার একটা এগ মিক্সার দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যখন এগুলো মিশে যাবে ঠিক তখন একটা পলের মধ্যে এগুলোকে ঢেলে দিতে হবে। আপনি চাইলে পলি বাদ দিয়ে অন্য কিছুতেও রান্না করতে পারেন, তবে পলের মুখটা খুব ভালো মতো করে বন্ধ করে দিতে হবে। এবার পানির মধ্যে এটাকে দিতে হবে আর চুলা মিডিয়াম হিটে রেখে এটাকে ঢেকে দিতে হবে। প্রায় দশ মিনিটের মতো হলে এটাকে নামিয়ে নেব। আপনার ডিমগুলো যদি শক্ত না হয় তাহলে আরো কিছুটা জাল দিয়ে নেবেন। এবার দেখাই, দেখুন এটা দেখে যেমন নরম লাগছে, আসলে কিন্তু এটা শক্ত হয়েছে। এবার একটি প্লেটে নামিয়ে নিয়ে এটাকে কাটতে হবে। এখানে কাটার সিস্টেমটা দেখে নিন কিভাবে কাটবেন। এভাবে চার কোনা পিস পিস করে কাটতে হবে। এই দেখুন আমাদের কাটা হয়ে গেছে। এই দেখুন এটা কেমন শক্ত হয়েছে, আর এটাই আমাদের প্রয়োজন। এবার হালকা গরম তেলের মধ্যে এই ডিমগুলোকে দিতে হবে। এখানে মূলত ডিমগুলোকে কিছুটা ভাজতে হবে। আজকের এই রেসিপিটা যদি আপনি একবার ট্রাই করেন, আপনি যতই ডিম অপছন্দ করেন না কেন, আপনি নিয়মিত এমন রান্না খেতে চাইবেন। এগুলোকে ভেজে ভেজে হালকা ব্রাউন কালারে আনতে হবে। এই দেখুন কেমন চমৎকার একটা কালার চলে এসেছে। এভাবে তেল ঝেড়ে নিয়ে এগুলোকে একটি প্লেটে রেখে দিতে হবে। এবার তেলের মধ্যে তিনটের মতো সাদা এলাচ, দুটো লবঙ্গ, তিন চার পিস দারুচিনি, সামান্য জিরা, সামান্য গোলমরিচ আর দুটো তেজপাতা দিয়ে ভেজে নিতে হবে। হালকা কিছুটা ভাজা হলে এতে দিতে হবে পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি। এবার এই মশলাটাকে আরো ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে ঠিক তখন অ্যাড করতে হবে ধনে গুঁড়া।
আরও দিতে হবে গুঁড়ো মরিচ, সামান্য হলুদ। এরপরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা একেবারে সহজ, অথচ খেতে খুবই মজার। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে লাস্ট দুটো জিনিস অ্যাড করব, আর তা হলো স্বাদমতো লবণ। আরও দিয়ে দিব টমেটো। টমেটো দেওয়াতে এর টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আর অবশ্যই আদা রসুন বাটা হালকা করে দিয়ে নেবেন। আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এতে ঝোলের জন্য আর টমেটো সিদ্ধ করার জন্য দিতে হবে পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম দিলেই হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা ডিমগুলোকে। এখানে হবে কি, এই ঝোলটা যত গাঢ় হবে ডিমের টেস্ট ততই বৃদ্ধি পাবে। এভাবে ডিম রান্না করলে মাছ মাংসের কথা ভুলে যাবেন। চাইলে এতে ধনে পাতা অ্যাড করতে পারেন, এক্সট্রা একটা ফ্লেভার পাবেন। এভাবে দশ মিনিটের মতো লো হিটে রান্না করে নেবেন। আপনাদের ধন্যবাদ। এ দেখুন, আমাদের ডিমের রেসিপি একেবারে রেডি হয়ে গেছে। দেখি কেমন জিভে জল চলে আসছে। এখানে যে শুধু ডিম।
আপনি কি আগে থেকেই ডিম রান্নার এই পদ্ধতিটা জানতেন, না আজকেই প্রথম দেখে শিখলেন? কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে এই রান্না করাটা শেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।